আমাদের এইভাবে অত্যাচার কেন করছে?
কি অত্যাচার করছে, কি বলছে?
বাড়িতে এসে আমাদের জল, আমরা রাস্তা হাঁটতে পারছি না, আমরা বাজারে যেতে পারছি না, আমাদের জল দেবে না, বাজে বাজে ভীষণভাবে খিস্তি খামারি
মারছে,
ওই যে কি বলছিলেন, কি একটা কি করবে যারা,
করছে। ও তো আমাদের মাথা কেটে ফুটবল খেলা করবে। এখানকার যে মেম্বার পঞ্চায়েত, তার ছেলে আমাদের হুমকি দিচ্ছে যে ঘরে ঘরে রেপ করাবে, এরকম বলছে।
বাড়িতে বাড়িতে
প্রত্যেকটা ঘরে ঘরে লোক এনে, বাইরের থেকে লোক এনে রেপ করাবে বলছে।
তার বয়স কি হয়েছে? 18 বছর বয়স তার, 18 বছর বয়স তার, সে বলে কি মাথা কেটে আমাদের
কিসের জন্য বলবে?
কি আপনারা জানিয়েছেন?
ফুটবল
আপনারা জানিয়েছেন?
না, আমরা জানাইনি এখনো, আমাদের নামে উজ্জন কেস করেছে।
না না, এই যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এলেন বিজেপি,
ওনারা শুনে গেছেন এবং ওনারা যে স্টেপটা নেওয়ার ওনারা নেবেন, আর শুধু আমাদের একটু অপেক্ষা করতে হবে। আজকের মুখ্যমন্ত্রী যে চালটা খেলেছেন, যে কারসাজি করে, যে চুগলিবাজি করে উনি যে জিতিয়েছেন, তার কিন্তু প্রমাণ কিন্তু মানুষ পেয়ে গেছেন যে উনি কি করেছেন কি না করেছেন। আর তার জবাব সাধারণ মানুষ দিচ্ছেন যে ওনারা কি করেছেন। তাই এইটা আমি দ্বিতীয়বার করে আমি নিজে মুখে বলতে চাই না, সাধারণ মানুষ যেখানে বলছে সেখানে আমার কোনো বলার জায়গাই নেই। সাধারণ মানুষই প্রমাণ করে দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী।
23 তারিখে ঝামেলা করবো এরকম করে বলছে, বলে 19 তারিখে আসুক, পুলিশ প্রশাসন কতদিন থাকবে, বলে পুলিশ প্রশাসন চলে গেলে 19 তারিখে ঝামেলা করবো, 23 তারিখে ঝামেলা করবো, এরকম করে করে বলছে ওরা।
কি নাম আপনার?
সমস্যা কি? আমরা বিজেপিকে ভোট দিয়েছি, আমাদেরকে অত্যাচার
আমার নাম সঞ্চিতা সর্দার,
ওই দিদির নাম?
করছে, থাকতে দেবে না।
প্রতিমা সর্দার।
দিদি জিতে গেছে, আমাদের মাথায় ফুটবল নিয়ে খেলা করবে, জানে মেরে দেবো, আমরা কোথাও যেতে পারবো না, রাস্তাঘাটে ওদের জন্য আমরা বেরোতে পারছি না, বাজারঘাটেও যেতে পারছি না।
আমরা তো বাজারঘাটে যেতেই পারি না, মোটেই যেতে পারি না। এদিকে এদিকে ঘুরবো সেটাও ঘুরতে
বাজার আছে, ওখানে গিয়ে বাজার করে আনবে সবজি টবজি, সেটাও যেতে পারছেন
ঠিক মতন। আমাদের রাতে ঘুম নেই, খাওয়া নেই, এই বাচ্চা কাচ্চা বাজারেও যেতে পারছে না, স্কুল পাঠশালা যাবে।
এখানকার মেম্বারের উস্কানিতে এইসব করছে ওরা,
প্রায় ছেলেদের নামে দাদা কেস আছে, সব কেস আছে, কেসের জন্য এক একজনের চারটে পাঁচটা করে কেস আছে।
এক একজনের দুটো করে কেস দিয়ে দিয়েছে
আমাদের নামে কেস করেছে তো।
ওনারা, মানে ভাঙচুর করছে ওনারাই সব। হ্যাঁ, না না, ভোটের থেকে
গণনা চলছে আর তবু ওরা
আর এই বাচ্চা কাচ্চা সবসময় এখানে
কি বলবো, আমাদের রাস্তা করে দিতে হবে, আর আমাদেরকে রাস্তায় হাঁটতে দিচ্ছে না, বলছে জল খেতে।